বাংলাদেশে শীত মানে পিঠাপুলির আয়োজন। কেন আমি পিছিয়ে থাকব? তাই আজকে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি তৈরি করে নিব ভাপা রোল পিঠা। যা কিছু লাগবে প্রথমে তো দেখিয়ে দিয়েছি। এবারে নিয়েছি সুজি দুই কাপ আর নিয়েছি হাফ কাপ চালের গুঁড়া। এখন এগুলোকে একটু সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আমি এই সম্পূর্ণ মিশ্রণটিকে একটু সিদ্ধ করে নেব, যার কারণে আমি নিয়ে নিয়েছি দুই কাপ দুধ আর দিয়ে দিয়েছি হাফ কাপ পানি। এখন আমি অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। আমি কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। দুধে বলক চলে এসেছে, এবারে দিয়ে দিচ্ছি সুজিটা। এখন সুন্দরভাবে একটা খামির তৈরি করে নিব। রুটির খামির যেমন হয় সেরকমই হবে, একদম নরমও হবে না, শক্তও হবে না। তো আমার খামিরটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখতে হবে জানি কোনো দলা বেঁধে না যায়। এবারে আমি এটাকে ময়ান দিয়ে নিব। একটু গরম গরম থাকতেই কিন্তু এটাকে তৈরি করে নিতে হবে, আর নয় কিন্তু শক্ত হয়ে যাবে। এবার আমি ভিতরের পুরটা রেডি করব, যার জন্য আমি দিয়ে দিয়েছি কিছুটা পানি আর দিয়ে দিয়েছি পাটালি গুড়। আমি ওয়েট করব পাটালি গুড়টা মেল্ট হওয়া পর্যন্ত। আর আমার ময়ান দেয়া শেষ, এটা কিন্তু পিঠা বানানোর জন্য প্রস্তুত। আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এক ভাগ থেকে প্রথমে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আমি একটা মোটা রুটি বেলে নিব। গুড় কিন্তু অলমোস্ট মেল্ট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নারিকেল। এই পিঠাটা অসম্ভব সুন্দর এবং মজার। আমি যখন বানিয়েছি তখন মনে মনে বলতেছিলাম আমি কেন আগে বানাইনি। এত সুন্দর পিঠাটা তৈরি হওয়ার পরে আমি তো বেশ কিছুক্ষণ শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছি, আর খাওয়ার পরে তো আরও বেশি ভালো লেগেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু গুঁড়া দুধ। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। একটা কথা আছে না, চোখের শান্তি মানেই মনের শান্তি। এই পিঠাটা দেখলে কিন্তু চোখ মন দুটোই ভরে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, তাহলে কিন্তু একটা আঠালো ভাব আসবে। আমি রুটিটাকে চৌকা করে বেলে নিয়েছি। এবারে আমি নারিকেলের পুরটা দিয়ে দেব। অবশ্যই কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি নারিকেলের পুরগুলো। এই পিঠা বানাতে অত বেশি ঝামেলা নেই, সহজেই বানিয়ে নেওয়া যায়, খেতেও অনেক সুস্বাদু। অবশ্যই কিন্তু আপনারা বাসায় বানিয়ে খাবেন। এই পর্যায়ে নারিকেলের পুর দেওয়ার পরে আমি হাত দিয়ে একটু চেপে চেপে দিয়েছি, আর হাতটা অবশ্যই ভিজিয়ে নিতে হবে। এবারে আমি রোলটা করে নিলাম এবং চারপাশটা বন্ধ করে দিচ্ছি যাতে ভিতর থেকে কিছু বাহিরে বের হয়ে না আসে। রোলটা খুলে বা ভেঙে না যায় এজন্য আমি একটু গড়িয়ে নিচ্ছি। আর আমি এটা রাইস কুকারের সাথে পেয়েছিলাম, এটাই ভাপ দিব। একটু অয়েল ব্রাশ করে নিয়েছি।
এবারে আমি দিয়ে দিলাম ভাপে। আমি পনেরো মিনিটের মতো ভাপ দিয়েছিলাম, তাতেই কিন্তু পিঠাটা পারফেক্ট হয়েছে। এটা ছিল পিঠার ফাইনাল লুক। এটাকে কেটে যখন পিস পিস করে নেব তখন দেখা যাবে আসল সৌন্দর্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো যারা প্রতিদিন দেখেন অসংখ্য ধন্যবাদ। কি চোখ জুড়িয়ে গেছে না? আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।